আসসালামু আলাইকুম। HT বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চট্টগ্রামের সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সিআরবি শিরিষতলা প্রাঙ্গণ ভাড়ামুক্ত রাখার দাবিতে স্মারকলিপি প্রদান ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে। 22শে অক্টোবর বুধবার বেলা 11টায় শিরিষতলা প্রাঙ্গণে চট্টগ্রামের বেশ কিছু সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে স্মারকলিপি প্রদান ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত। সিআরবি প্রাঙ্গণে অনুষ্ঠান আয়োজনের জন্য নতুন নিয়ম ও ফি চালুর সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে নগরীর বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। তারা দাবি করেছে, সিআরবিতে নির্ধারিত ফি সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য অযৌক্তিক এবং গণমুখী কার্যক্রমের পথে বাধা। এই সিদ্ধান্তের প্রতিবাদে social organisation forum এবং চট্টগ্রামের বিভিন্ন সামাজিক সংগঠন সিআরবিতে নির্ধারিত ফি নীতিমালার বিরোধিতা জানিয়ে চট্টগ্রাম রেলওয়ে কর্তৃপক্ষ বরাবর স্মারকলিপি দিয়েছে। স্মারকলিপিতে তারা উল্লেখ করে, সিআরবি চট্টগ্রামবাসীর সাংস্কৃতিক, সামাজিক ও ঐতিহ্যবাহী কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। সরকারি দপ্তরগুলো সাংস্কৃতিক সচেতনতা বৃদ্ধির জন্য এই স্থানটি দীর্ঘদিন ধরে সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর জন্য বিনামূল্যে উন্মুক্ত ছিল। কিন্তু নতুন নীতিমালা প্রবর্তনের ফলে নাগরিক উদ্যোগ ও সামাজিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হবে। ফোরামের পক্ষ থেকে আরও জানানো হয়, যদি দ্রুত এই সিদ্ধান্ত প্রত্যাহার করা না হয়, তবে চট্টগ্রামের সব সামাজিক সংগঠনকে নিয়ে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।